ভেনেজুয়েলায় নিরাপদ, সঠিক ও বিচক্ষণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশটির দায়িত্ব যুক্তরাষ্ট্র নেবে, এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডায় স্থানীয় সময় শনিবার রাত এগারোটায় এক সংবাদ সম্মেলনে তিনি এ বক্তব্য দেন, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। ট্রাম্পের দাবি অনুযায়ী শনিবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করেছে মার্কিন সেনারা। তিনি বলেন, অত্যন্ত দ্রুত ও নিখুঁত অভিযানের মাধ্যমে এই আটক প্রক্রিয়া সম্পন্ন হয়। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী অভিযানের সময় ভেনেজুয়েলার সেনারা উপস্থিত থাকলেও কোনো ধরনের সংঘর্ষ বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও বলেন, বিশ্বের আর কোনো দেশ এমন অভিযান পরিচালনা করতে পারত না। তার দাবি, খুব অল্প সময়ের মধ্যেই ভেনেজুয়েলার সামরিক সক্ষমতাকে অকার্যকর করা হয় এবং দেশটির নিরাপত্তা বাহিনীর একটি অংশ যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে। তিনি আরও উল্লেখ করেন, অভিযানের সময় কারাকাস শহরের অধিকাংশ এলাকা অন্ধকারে ডুবে যায়, যা বিশেষ কৌশলের ফল বলে তিনি দাবি করেন। এদিকে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রয়োজনে ভেনেজুয়েলায় দ্বিতীয় বড় ধরনের হামলা চালানো হতে পারে। তবে তার বক্তব্য অনুযায়ী, যেহেতু মাদুরোকে আটক করা হয়েছে এবং প্রথম অভিযান সফল হয়েছে, তাই নতুন করে হামলার সম্ভাবনা আপাতত নেই। বিশ্লেষকদের মতে, এসব বক্তব্য বাস্তবায়িত হলে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক আইন নিয়ে বড় প্রশ্ন উঠতে পারে। একই সঙ্গে লাতিন আমেরিকার রাজনীতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নতুন মাত্রায় প্রবেশ করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। News desk, Dhaka Digit.